প্রত্যাশা এবং প্রাপ্তি। ১। একজন কয়েদির কথা জানি। কয়েদি নাম্বার 46664। 27 বছর জেলে থাকার পরেও তিনি নোবেল শান্তি পুরস্কার জিতেছেন। তিনি নেলসন ম্যান্ডেলা। ২। আরেক পিতৃপরিচয়হীন যুবকের কথা জানি। তার থাকার কোনো রুম ছিল না, বন্ধুদের রুমের মেঝেতে ঘুমোতেন, ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে 5 সেন্ট করে কামাই করতেন, যেটা দিয়ে খাবার কিনতেন। প্রতি রোববার রাতে তিনি 7 মাইল হেঁটে হরেকৃষ্ণ মন্দিরে যেতেন শুধু একবেলা ভালো খাবার খাওয়ার জন্য। তিনি অ্যাপেল এবং পিক্সার অ্যানিমেশন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং সিইও স্টিভ জবস। ৩। আরেক যুবকের নাম জানি, মধ্যবিত্ত পরিবারে জন্ম, তাকে বলা হয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সফল ড্রপ আউট। স্যাট পরীক্ষায় 1600 নম্বরে 1590 পান তিনি, কিন্তু কম্পিউটার সফটওয়্যার তৈরির নেশায় তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে নাম কাটান। ড্রপ আউট হওয়ার 32 বছর পরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে সমাবর্তন বক্তা হিসেবে তিনি ছিলেন। তিনি আর কেউ নন, আমাদের অতি শ্রদ্ধেয় প্রিয় মানুষ বিল গেটস। ৪। আরেকজনের কথাও বলতে পারি, 12 বছর বয়সে ঘর থেকে পালিয়ে যান, হতাশ হয়ে 19 বছর বয়সে আত্মহত্যার চেষ্টা করেন। অনেক বিখ্যাত বই লেখেন, যার মধ্যে আমার বিশ্ববিদ্যালয় একটি। যদিও তিনি কোনোদিনও কিন্তু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যাননি বা সুযোগই পাননি। তিনি বিখ্যাত লেখক, নাট্যকার এবং রাজনীতিবিদ ম্যাক্সিম গোর্কি। ৫। আরেকজন তার কথা বলতে পারি যে বাবার সাথে মুদি দোকান করত। পরিবারে এতই অভাব ছিল যে স্কুল নাগাদ পড়েই তাকে থেমে যেতে হয়েছিল শেষ পর্যন্ত। সেই ব্যক্তি একসময় উঠে বিরাট বিপ্লবী নেতা হন। তিনি চীনের প্রতিষ্ঠাতা মাও সেতুং। ৬। এমন একজনকে জানি যিনি অভাবের তাড়নায় কুলিগিরি করত। একদিন বাসের কন্ডাক্টরের কাজের জন্য গেলে তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। যে যুবকটি অঙ্কে পারদর্শী নয় বলে বাসের কন্ডাক্টর হতে পারেননি, পরবর্তীতে সেই হন ব্রিটেনের অর্থমন্ত্রী ও প্রধানমন্ত্রী, নাম জন মেজর। আরেকজনের কথাও বলতে পারি, একটা ছেলে যার বাবা মা এতটাই গরিব ছিল যে তার জন্মের পর তার নাম রেজিস্ট্রি করতেই দুদিন দেরি হয়েছিল। কে জানেন? সে আজকের কিংবদন্তি ফুটবলার, নাম রোনাল্ডো। ৮। বাবা ছিল জেলে, ছেলেকে সাথে করে বাবা মাছ ধরতো, কারণ অন্য স্বাভাবিক আর 10 জন ছেলে তার থেকে তিনি জলের নিচে মাছকে খুব ভালোভাবেই দেখতে পেতেন। সেই জেলের ছেলে শ্রীলঙ্কার ক্রিকেটার সুপারস্টার সনৎ জয়সূরিয়া। ৯। পড়ালেখায় মারাত্মক দুর্বল ছিলেন তিনি, কোনো কিছু মনে থাকতো না, ক্লাসের শেষ বেঞ্চে বসে থাকতো, ফেল করেছেন বারবার, ক্লার্কের চাকরিও করেছেন তিনি, পুরো পৃথিবীকে অবাক করেছেন তিনি তার থিওরি অফ রিলেটিভিটি দিয়ে, নোবেলও পেয়েছেন। ঠিকই ধরেছেন, লোকটার নাম অ্যালবার্ট আইনস্টাইন। ১০। ক্লাসের সবচেয়ে দুর্বল ছাত্র, স্কুল থেকে বহিষ্কার করা হয়েছে। তিনি পৃথিবীকে আলোকিত করেছেন তার আবিষ্কার দিয়ে, নাম টমাস আলভা এডিসন। ১১। শব্দগুলোকে উল্টো দেখতেন, পড়তেন উল্টো, পড়ালেখা একদম শূন্য। উড়োজাহাজ আবিষ্কারের 400 বছর আগে তিনি উড়োজাহাজের মডেল এঁকে দিয়েছিলেন এবং বিখ্যাত পেন্টিং মোনালিসার জন্য যিনি জগৎ বিখ্যাত আজও, নাম লিওনার্দো দা ভিঞ্চি। 12, পরীক্ষায় তিনি সবসময় ফেল। 22টা একাডেমিক পুরস্কার জিতেছেন জীবদ্দশায়। তিনি মিকি মাউস, ডোনাল্ড ডাকের জন্মদাতা। মিকি মাউসের গলার স্বর তার নিজের দেওয়া, ওয়াল্ট ডিজনি। 13, শব্দের খেলা তিনি বুঝতেন না। 7 নাম্বারকে তিনি বলতেন উল্টো নাক। স্প্যানিশ ভদ্রলোক একজন কবি, লেখক, পেন্টার, কেমিস্ট, স্টেজ ডিজাইনার, ভাস্কর, তিনি পাবলো পিকাসো। কি বুঝলেন? পৃথিবীর প্রত্যেকটা মানুষই তার নিজের নিজের রেসপেক্টে ইউনিক। তার ভাবনাগুলো তার মতোই, হ্যাঁ, কারোর সঙ্গে মেলে না। সবাই যা পারে আমাকেও তাই পারতে হবে এমন তো কোনো কথা নেই বস। শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে কেন? আমাদের সমস্যাটা ওইখানেই। আমাদের প্রত্যেক ঘরে ঘরে টপার্স লাগবে, র্যাঙ্কার্স লাগবে, এই জিপিএতে 5, গোল্ডেন পেতে হবে, সবাইকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট হতেই হবে বস, এরকম কোনো কথা আছে কি? আঙুলকে টেনে লম্বা করতেই হবে যেভাবেই হোক, হ্যাঁ, মগের মুলুক নাকি? দরকার হলে আঙুল ভেঙে যাক, তাই নাকি? একটা কথা মনে রাখতে হবে, পৃথিবীতে সবাই জিনিয়াস, কিন্তু আপনি যদি একটি মাছকে তালগাছ বেয়ে ওঠার ক্ষমতা দিয়ে বিচার করেন, তবে তো সারা জীবন নিজেকে অপদার্থই ভেবে যেতে হবে। আমি এটি সমাজ মাধ্যম থেকে পেয়েছি। এই ইন্সপিরেশনাল মোটিভেশনাল স্টোরিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমারও নিজেরও খুব ভালো লাগছে। আশা করি যারা বর্তমানে হতাশায় ভুগছেন তাদেরকে কিছুটা মাত্র আশার সঞ্চার আমি করাতে পেরেছি। নমস্কার।